একটা গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলছি। হোমিও ওষুধটার নাম হলো ক্যালকেরিয়া হাইপোস। এটার কাজটা কি? যখন কারো বড় বড় ফোড়া হয় এবং ফোড়াগুলো পুঁজযুক্ত হয়, খেয়াল রাখবেন, যখন কারো ফোড়া হয় বিভিন্ন জায়গায় এবং হাড়ের উপরে হতে পারে এবং ফোড়াটা বড় হয়, ব্যথা বেদনা প্রচুর থাকে, একাধারে অনেকগুলো ফোড়া হয় এবং সেই সাথে সাথে ব্যথা বেদনা এবং কিছু দিন পরে দেখা যায় যে সেটার মধ্যে প্রচুর পুঁজ জমে যায়। এই ধরনের রোগী যদি থাকে এবং দেখা যায় যে ওই পুঁজের কারণে কিংবা ওই হাড়ের ইয়ের কারণে যে যদি হাড়ের উপরে হয়, হ্যাঁ, যেমন মনে করেন হাঁটুর নিচে কিংবা হাঁটুর মাঝামাঝি, আমাদের হাঁটুর যে উপরে এটা গিরাটা আছে এবং পায়ের যে গিরাটা আছে, মাঝের যে লম্বা হাড়টা, যে পায়ের এই যে হাড়টা, এটাকে টিবিয়া বলা হয়। এই টিবিয়া হাড়টা মধ্যে অনেকের এরকম হয় এবং হাড় ক্ষয় যায় এই ফোড়ার কারণে। এই ক্যালকেরিয়া হাইপোস যদি আপনার তিন চার ডোজ খাওয়া হয়, দেখা যাবে যে ম্যাজিকের মতন দুই তিন দিনের ভিতরে ঘা শুকিয়ে গেছে এবং ওই যে ক্ষতটা ক্ষতটা পর্যন্ত ভালো হয়ে যাবে। অনেকের কোমরে ব্যথা হয় কিংবা কোমরে এরকম হাড় ক্ষয় হয়, সেই জন্য হাঁটতে পারে না, বসতে পারে না। এই ক্ষেত্রে এই ক্যালকেরিয়া হাইপোসও কিন্তু এরকম হিপ জয়েন্টের কিংবা হিপ জয়েন্টের যে ডিজিজ হয়, এই ডিজিজগুলো অর্থাৎ রোগগুলো সে সারিয়ে তুলতে পারে। কল্পনা করা যায় যে যেখানে অপারেশনও পর্যন্ত সাকসেস হওয়া যায় না, সেখানে এই মাত্র এক ওয়ান এক্স পাওয়ার, একদম নিম্ন পাওয়ার, এবং এটা বিচূর্ণ পাউডার জাতীয় এই ওষুধটা যদি খাওয়ানো যায়, দেখা যাবে যে খুব স্বল্প সময়, এক সপ্তাহের ভিতরে তার সব সমস্যার সমাধান হয়ে যায়। এটা না হয় পরীক্ষা করে দেখতে পারেন, একজন ভালো ডাক্তার কাছে যান, হোমিও ডাক্তারের কাছে যান, তারা এরকম রুগী যদি থাকে নিয়ে দেখেন। এবং আমি যে মানে বললাম এই ভিডিওটার কথা বলেন যে এরকম একটা শুনেছি, আমার এরকম হয়েছে, আমাকে এই একটা ওষুধ দেন। এই ওষুধটা দেওয়ার পরে আপনি দেখবেন যে সপ্তাহখানেক ভিতরে আপনি সব কিছু শুকিয়ে যাবে এবং যদি ক্ষত হয়, হাড়ও যদি ক্ষয় হয়ে যায়, সেই ক্ষতটা পর্যন্ত ভালো হয়ে যাবে। এ কি কল্পনা করা যায়, ভাবা যায়? হোমিও শক্তিটা অলৌকিক একটি শক্তি। এটা এটা যারা নিয়ে মানে আপনার খুব উঁচু মাপের মানুষ, যারা নিয়ে একটু মানে বিজ্ঞ প্রাজ্ঞ মানুষ, তারা কিন্তু ধীরস্থির এবং তারা কিন্তু প্রকৃতির সাথে সম্পর্ক রাখে এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রে হোমিওপ্যাথিতে সাংঘাতিক কাজ করে, কারণ এটা প্রকৃতিগত একটি ওষুধ। তাই এই ওষুধ যে সেবন করতে পারে, যার সৌভাগ্য আছে, সে কিন্তু ভালো থাকতে পারে। ধন্যবাদ।